ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ, নমস্কার, সবাই কেমন আছেন? Bengali Disom Sanget Kora channel থেকে আপনাদের স্বাগতম জানাই। তো আজকে আমি বাজারে যাব কিছু কাপড় কিনতে, কারণ পরের মাসে বাড়ি যাব জানুয়ারিতে। তো বাড়ির জন্য তো কিছু নিয়ে যেতেই হবে। তো সেই কারণে আজকে আমি যাব পুনেতে তুলসী মার্কেটে। প্রচুর ভিড় থাকে ওখানে। তো আজ শুক্রবার, আর সানডের দিনে গেলে তো আরও ভিড়, মানে ঠিক মতন জিনিস কেনাকাটাই করতে পারবেন না। তো দেখি আজকে দেখি কি পাওয়া যায় বাজারে আর কি কি নিলাম আপনাদেরকে অবশ্যই দেখাবো। চলুন তাহলে, আমি রেডি হয়ে গেছি। এখানে বেশি সেরকম ঠান্ডা নেই, ওই রাতের বেলায় বিকেল দিকটা আর সকাল দিকটা দিয়ে ঠান্ডা, আর এমনি দিনের বেলাতে প্রচণ্ড গরম। চলুন তাহলে আর বেশি দেরি করব না, আমার জন্য আবার অপেক্ষা করছে সব। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই আজ আমি কী রান্না করলাম। কড়াইয়ের মধ্যে আমি তিনটে ডিমকে ভেঙে স্টিম করতে দিয়েছি, আর এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি মটরশুঁটি, টমেটো আর পেঁয়াজ। এবারে পেঁয়াজ আর টমেটোকে পেস্ট করে নেব। আমার কাছে মিক্সার আছে, কিন্তু আমি এইটুকুনির জন্য আবার ওটাকে নোংরা করব না, তাই আমি এই ঝাঁঝরি তো বলে এটা, এতে ঘষে ঘষে আমি পেঁয়াজ আর টমেটোটাকে পেস্ট করে নেব। বেশিক্ষণ লাগবে না এই রান্নাটা করতে, অল্প সময়ের মধ্যেই সব হয়ে যাবে। শুধুমাত্র ডিমটা ভাপাতে যতক্ষণ সময় লাগে, তাও বেশিক্ষণ লাগে না। ভিডিও বানানোটা মুখের কথা নয়, কিন্তু এডিট করাটা সত্যিই অনেক কষ্টের। তো অনেক সময় লাগে একটা ভিডিও এডিট করতে, ভিডিও বানাতে, ভিডিও পোস্ট করা। তো সেই কারণে আমার একটু ভিডিও লেট হচ্ছে দিতে, কারণ আমার কাছে সময় সেরকম থাকছে না। তার মধ্যেও চেষ্টা করছি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার। আমি চেষ্টা করছি আপনাদেরকে সবসময় অন্য ধরনের ভিডিও দিতে। চলুন, আপনাদের সঙ্গে কথা বলতে এটাও হয়ে গেছে। এই দেখুন, এই টিফিনের মধ্যে আমি দিয়েছিলাম ডিম গুলিয়ে, তার মধ্যে অল্প করে কি বলে এটা, গোলমরিচ গুঁড়ো দিয়ে মিক্স করে নুন দিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম। এবার সেটা আমি চাকুতে করে দেখছি যে ঠিক মতন সেদ্ধ হয়েছে কি না, নাহলে প্লেটে নেওয়ার পর তারপর দেখা যাবে হয়নি, ঝামেলার শেষ থাকবে না। তো আমি চামচ নিইনি, আপনারা যদি এরকম রেসিপি বানান তো চামচে করে এটাকে তোলার চেষ্টা করবেন। আমার কাছে সময় ছিল না চামচ নেওয়ার, তো সে কারণে আমি ছুরিতে করে সাইডটাকে কেটে বার করে নিয়েছি। এবারে আমি পনিরের আকার নিয়ে পিস পিস করে নেব, লম্বা লম্বা কেটে নেব, তারপর আবার সেটাকে ঘুরিয়ে আবার লম্বা লম্বা করে কেটে নেব, তাহলে পিস পিস করে হয়ে যাবে। এই রেসিপিটা আমি অনেক ইউটিউবে দেখেছি বা আমিও এর আগে করেছি, কিন্তু আজকে আমি এর সাথে মটরশুঁটি অ্যাড করছি, কারণ এর আগে আমি মটরশুঁটি দিয়ে করিনি। চলুন, দেখছেন কত সুন্দর হয়েছে।
তেল গরম হয়ে গেছে, এবারে যে কেটে রাখা ডিমগুলো টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম সেগুলোকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। তাহলে কী হবে, দেখতে সুন্দর হবে, রান্নার শেষে দেখতে দারুণ লাগবে ডিম। এপিট ওপিট করে ভেজে নেবো। তো আমি যখনই বাড়ি যাই তখনই শপিং তো থাকবেই, বাড়ির জন্য কেনাকাটা তো থাকবেই, নিজের জন্যও থাকে। তো এবারে আমি নিজের জন্য সেরকম কিছু কিনবো না, যা হবে যা কেনাকাটা হবে সব বাড়ির লোকের জন্য। তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে, এলাইচি, লবঙ্গ, তেজপাতা দিয়ে এবারে পেঁয়াজ, যে পেঁয়াজটাকে পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো আদা রসুন, সেটা এবারে ভালো করে কষা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো পেস্ট। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে টমেটোটাকেও ভালো করে ভেজে নেবো, না হলে কাঁচা কাঁচা গন্ধ থেকেই যাবে। এগুলো সব ভালো করে ভাজা হয়ে গেলে, যে কাঁচা গন্ধ চলে গেলে, তাহলে প্রত্যেক দিনের যে গুঁড়ো মশলাগুলো আমরা দিয়ে থাকি তরকারিতে সেইগুলোই দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে একবার মশলাটাকে কষে নেব। অনেকেই হয়তো বলবেন যে আমি এত কিছু রান্না কী করে জানলাম, তার জন্য ইউটিউব আছে। যারা রান্না জানেন না তারা ইউটিউবে সার্চ করে নেবেন, যাই রান্না করুন না কেন সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। এখন কোনো জিনিসই মানে পারবো না বললে হবে না, আপনি চেষ্টা করলে সব কিছুই করতে পারবেন। আমরাও আগে রান্না করতে জানতাম না, এখন সব বাড়ির থেকে দূরে থাকি বলে এখন রান্না বলুন যাই বলুন না কেন সব একদম ফটাকসে হয়ে যায়। এবারে সব মশলাগুলো কষার পর দিয়ে দিয়েছি মটরশুঁটি, এটাকে অল্প করে কষিয়ে নেব। এই তরকারিতে মটরশুঁটি সেদ্ধ হয়ে গেলেই আপনার তরকারিও শেষ। এবার আমি দিয়ে দিচ্ছি বাড়ি থেকে শাহি গরম মশলা, যে 2-3টে প্যাকেট এনে রেখে দিয়েছিলাম সেটাই এখন কাজে লাগছে, সেটা অল্প করে দিয়ে দিয়েছি। এবারে এটাকেও একটু ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। অল্প করেই জল দেবেন, আপনারা যেরকম যদি গ্রেভি গ্রেভি করেন সেরকম বুঝে, যদি বলেন যে একটু ঝোল করব সেরকম জল দেবেন। তো এটা যেহেতু ডিম কেটে রান্না হচ্ছে তো জল তাড়াতাড়ি করে টেনে নেবে, তো একটু অল্প পরিমাণে বেশি করে জল দেবেন, তাহলে মটরটাও সেদ্ধ হয়ে যাবে, আপনার তরকারিটাও একদম পুরোপুরি হয়ে যাবে। চলুন তাহলে তরকারি তো আমার হয়ে গেল। চলে এসেছি পুনে মেট্রো স্টেশনে। এই যে আমার বন্ধু যে দেখতে পাচ্ছেন আসছে, আমাদের ঝামেলার শেষ নেই। কিছুটা দূরে মানে রুবি হল বলে একটা মেট্রো স্টেশন আছে, আর ও পুনে স্টেশন থেকে উঠবে আর আমরা রুবি হল থেকে উঠবো। আমার সঙ্গে আমার বান্ধবী আছে।
এখন কি হয়েছে, তাকে আমাদের কাছে আসতে বলছি, আসবে না, সে ওখান থেকেই চাপবে। তারপরে টিকিট করতে গিয়ে তার স্ক্যান মানে পেমেন্ট হচ্ছে না খো, ঝামেলার শেষ নেই। তারপরে আমরা সেই রুবি হল থেকে উঠে আবার পুনা স্টেশনে নেমে তাকে আবার আনতে এলাম। ভাবলাম বেলা থাকতে বাজার করব, কিন্তু আর হলো না। দেখতেই পাচ্ছেন সন্ধে হয়ে গেছে, আকাশের কালারটা দেখুন একবার। এনে হচ্ছে আমার বান্ধবী, আর এই পাশে দাঁড়িয়ে আছে, একে তো আপনারা দেখেইছেন। আর এই মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটা হচ্ছে পুনে মানে সবথেকে জাগ্রত মন্দির, ডাবলু সেট গণেশ মন্দির। এটা গণেশ পুজোর সময় প্রচুর পরিমাণে ভিড় হয়, এমনিতেও প্রচুর দর্শনার্থীর ভিড় থাকে এখানে। দূর দূর থেকে সব লোক আসে গণেশ ঠাকুরকে দর্শন করার জন্য। এই দেখুন অনেক বড় মন্দিরটা, আর মন্দিরের সামনে অনেক প্রসাদ, তারপর ফটো ফ্রেম, অনেক কিছু, মানে ঠাকুরের পুজোর যাবতীয় জিনিস আপনি পেয়ে যাবেন মন্দিরের আশপাশ থেকে। আজ বাজার সেরকম ভিড় নেই, আমরা ভালো দিনই এসেছি, না হলে এত ভিড় থাকে মানে কি বলবো। ভিড়ের ঠেলায় আপনি বলবেন যে আর বাজার করব না, আমি ফিরে চলে যাই। আজ শুক্রবার ছিল, আর সেই ফাঁক বুঝে চলে এসেছি আমরা। আমরা এখন ভেতরে ঢুকে পড়েছি। এই ফ্লোরটা তিনটে চার ফোর ফ্লোর হবে মনে হয়। তো সব আলাদা আলাদা ফ্লোরে আলাদা আলাদাভাবে ইয়ে করা আছে, মানে ছেলেদেরও আছে, মেয়েদেরও আছে। এই যে দেখতে পাচ্ছেন এখন পুরো হলের মতন, আর পুরো হলটাতে শাড়িতে ভর্তি। তো আমি মহারাষ্ট্রের শাড়ি বলে দিই, এখানকার হচ্ছে সিল্কের শাড়ি, এখানকার লোকে সিল্কের শাড়ি ব্যবহার করে। তা আপনারা ভাবেন আরে এত পাতলা পাতলা, এ তো সেই প্যান্ডেলের কাপড়ের মতন, কিন্তু তা নয়। এইগুলো এখানকার প্রচুর বিখ্যাত। সব আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা রকম থাকে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন তাঁতের, সুতি, এখানেও ঠিক এইরকমই। তো আমরা আমাদের বান্ধবীকে আনার একটাই কারণ হচ্ছে মানে শাড়ি বাছার জন্য। আমরা তো মানে কীরকম নেবো না নেবো কিছু বুঝতে পারছি না। ওইখানে আমার বান্ধবীকে সাথে নিয়ে আসা, সে যেহেতু মেয়ে সে ভালো করে বুঝতে পারবে যে কোনটা কীরকম। তো আমরা এখন শাড়িগুলো দেখছি, আপনারাও দেখতে থাকুন, আপনারা বলবেন যে কী রকম পছন্দ হয়েছে কি না, আমাদের পছন্দ আপনাদের পছন্দ। আমার তো মানে শাড়ি দেখেই আমার মাথা ঘুরে যাচ্ছে, এত হলের মতন রুম, এত এত শাড়ি চারিদিকে পড়ে আছে, সেই মাথায় হাত পড়ে যাচ্ছে। তো এখানে কি হয় সাধারণত প্রত্যেকটা শাড়ির উপরই প্রাইস লেখা থাকে, এখানে ফিক্সড রেট, মানে এখান থেকে 100 টাকা কম, 1 টাকা কমও হবে না, 1 টাকা বেশিও হবে না। মানে আপনি এখানে 450 বলবো না, 500 থেকে আপনি 500-র উপরে যেমন নেবেন তেমন। 1 লাখ 2 লাখও হয়তো হবে, আমরা ভাই অত বড়লোক নই। চলুন, হয়ে গেছে কেনাকাটা, বিল করে নিচ্ছি। আপনাদেরকে আরেকবার দোকানটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আমরা এটা এসেছি থার্ড ফ্লোরে উঠেছি। এই জায়গাটা হচ্ছে পুনের তুলসী মার্কেট, নাম করা, আপনারা গুগলে বা ইউটিউবে সার্চ করলেও দেখতে পেয়ে যাবেন। এই তুলসী মার্কেট নামটা সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। এই দোকানটা কেন, আপনারা পুরো যে তুলসী মার্কেটের যে ঝঞ্ঝাট, যে গিজিমিজি গিজিমিজি বাজার, সব কিছুই দেখতে পেয়ে যাবেন। এই যে আস্তে আস্তে এই কালো রঙের একটা শাড়ি দেখছিল, অন্য লোকে দেখছিল, তো আমরাও একটু দেখছিলাম। আমি প্রথমে ভেবেছিলাম যে এই শাড়িটা নেওয়ার জন্য, তারপর মন পাল্টে গেছে। এই যে এই মলটাতে আমরা ঢুকেছিলাম, আপনাদেরকে দেখিয়ে দিলাম। কেউ যদি পুনেতে থাকেন অবশ্যই আসবেন তুলসী মার্কেটে, আর এই শাড়ির দোকানটাতে হাজার রকম শাড়ি পেয়ে যাবেন। তো বান্ধবী এখন বাইরে বেরিয়ে ও নিজের জন্য কিছু দেখছে, যদি পছন্দ হয় তাহলে নেওয়া যাবে। এবারে চলে আসছি জুয়েলারি শপ। এখানকার মানে জুয়েলারি দেখলেই আপনার মাথা ঘুরে যাবেন, ভাবে যে এগুলো সিটি গোল্ড না সোনা, আপনি বুঝতেই পারবেন না। আর এখানে মানে এরকম ছোটো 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 করে প্রচুর দোকান, প্রচুর মেলার মতন ভিড় হয়ে থাকে। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছেন আপনারা এই ভিডিও, আমি তো তাও ছোট করে নিয়েছি, আপনাদের যদি কমেন্ট আসে যে এই তুলসী মার্কেট পুরো মার্কেটটা দেখানোর জন্য, আমি অবশ্যই একদিন ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এখানে প্রচুর প্রচুর ক্রাউড হয়, প্রচুর ভিড় থাকে, তাও তো এই ভিড়টা কিছুই নয় এখানে। মানে এই জায়গাটাতে আপনি ঢুকতেই পারবেন না, একবার যদি ঢুকবেন আর বেরোতে পারবেন না। যারা পুনেতে থাকে, যারা আপনাদের পরিচিত পুনেতে থাকে, তাদেরকে অবশ্যই জিজ্ঞাসা করবেন, তারা বলে দেবে। যখন ঘরে ছিলাম তখন ভাবলাম যে এই এই নেবো, নিয়ে চলে আসবো, কিন্তু এই বাজারে আসার পর আর মাথা কাজ করছে না যে কী নেবো না নেবো। এই যে এই টুপিগুলো তো এখন ট্রেন্ডিং চলছে। আর তুলসী মার্কেটের আমার সবথেকে পছন্দের জায়গা হচ্ছে এই ফুলের মার্কেটটা। এত তাজা তাজা ফুল আর ফুলের মালা দেখলে খালি মনের মধ্যে একটা গান বারবার ঘুরে বেড়ায়, কবে আইবে আমার পালারে, কবে দিমু গলায় মালারে। আমি তো জানি আমার গলার আওয়াজ ভালো নয়। এখন নিশ্চয়ই আপনারাও বুঝতে পারছেন এই জায়গাটা কেন আমার পছন্দের। দেখছেন কি বলবো, একদম তাজা ফুল। আর চলুন, আর বেশি দেখালে আর ওখান থেকে আর বেরোনোই যাবে না। চলুন ধীরে ধীরে বাজারটা একটু ভিড় হয়েছে, এই ভিড়টা আমি একটুই বলবো, তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এখানে কতটা ভিড় হয়। এবারে চলে এসেছি আমার বাবার জন্য জামা প্যান্ট নিতে। আমরা এই দোকানে আগে একবার এসেছিলাম, এসে দেখে গেছি, তাই এখানে দ্বিতীয়বার এসেছি। আর বান্ধবী আমার মুখ শুকিয়ে গেছে, বসে বসে খাচ্ছে। আমার বন্ধুকে দিয়ে দেখা করাচ্ছি, কারণ এই দিক থেকে বহুত প্রচুর ইয়ে, মানে কোন প্যান্টটা কীরকম, কোন প্যান্টের কাপড় কীরকম, সেদিক থেকে খুব ভালো, ওই কারণে ওকে দেখাচ্ছি। আর শাড়ি কেনার সময় বান্ধবীকে। এখন জামার মাপ নেওয়া চলছে, ঠিকঠাক হবে কি না। চলুন, আমাদের কেনাকাটা তো হয়ে গেল, আর আপনাদেরকেও দেখালাম বাজার, জামা কাপড়ের দোকান। এই যে এই গেটটা দেখলেন, এটা হচ্ছে শনিবারওয়াড়া। আপনি মনপায় এলেন, মনপায় এলে কি কি দেখতে পাবেন? শনিবারওয়াড়া, তারপর হচ্ছে লালবাগ, তারপর হচ্ছে তুলসী মার্কেট। মানে একদিনে আপনি অনেক কিছু দেখে নিতে পারবেন। আর এই ব্রিজটিতে তো সন্ধেবেলায় বসার জায়গায় পাওয়া যাবে না, অনেক লোক এসে এখানে টাইম এক্সপেন্ড করে। চলে এসেছি পিএমসি মেট্রো স্টেশনে, এবারে রুমে ফিরে যাব। বাজার করা হয়ে গেছে, মনে আনন্দ, কিন্তু চোখের মধ্যে আনন্দ। আমার এই চোখটা না ফুলে গেছিলো কিছুদিন আগেই। সবার মুখের অবস্থা দেখুন। ঠিক আছে, আর বেশি দেরি করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।